আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আপনাকে দেখাবো ইউনিক এবং আনকমন কোয়ালিটিফুল কিছু উন্নত জাতের সবজির বীজ নিয়ে। ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনারা আমাদের কাছে ইউনিক এবং আনকমন বেশ অনেকগুলো সবজির বীজ পাবেন। একটু দেশি টাইপের সবজি দিয়ে শুরু করি। শুরুতে দেখতে পাচ্ছেন এই কর্নারে আছে সবুজ পুঁইশাকের বীজ। এই সবুজ পুঁইশাকের বীজ প্রতিটা প্যাকেটে 5 গ্রাম বীজ থাকে। বীজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো, জার্মিনেশন রেটও আলহামদুলিল্লাহ ভালো। এরপরে আপনারা পাবেন আমাদের কাছে বাটি শাকের বীজ। এটা হচ্ছে বাটি শাকের বীজ। হ্যাঁ, বাটি শাকটা কিন্তু আমাদের দেশে পাওয়া খুব টাফ বীজটা। এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা বীজ। আরেকটা বীজ পাবেন চায়না, একটা শশার বীজ পাবেন। এই শশাটা আমাদের দেশে অনেক উন্নত জাতের শশা চাষ হয়, খানিকটা তাদের মতোই এই শশাটা হয়। এরপর পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমাদের দেশে আপনার ফরিদপুরি পেঁয়াজ আছে, বেশ কয়েকটা মানে স্থানীয় কয়েকটা জাত আছে। তার ভিতরে এই পেঁয়াজটা হচ্ছে চায়না জাত। চায়না জাতের একটা পেঁয়াজের বীজ পাবেন। এছাড়া পাবেন আপনারা আমাদের কাছে ব্রোকলির বীজ। ব্রোকলির বীজটা কিন্তু যারা ছাদে চাষ করেন অথবা বাড়ির আঙিনায় চাষ করেন তাদের কাছে কিন্তু বেশ ভালো একটা চাহিদা ব্রোকলির। আপনারা ব্রোকলির বীজটাও চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এরপরে পাবেন বরবটির কয়েকটি ভ্যারাইটি। মাঝখানে একটি ভ্যারাইটি মনে হয় বাদ যাচ্ছে, সেটি হচ্ছে লাউ। লাউয়ের যে গোল লাউটা আছে একদম গোল হয়, খানিকটা বিন্দু লাউয়ের মতো, এই লাউয়ের বীজটা পাবেন। এছাড়া বরবটির তিনটি ভ্যারাইটি, আমাদের কাছে চারটি ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে। উপরের এখানে আছে তিনটি ভ্যারাইটি, এখানে আছে একটি ভ্যারাইটি। বরবটি চারটি ভ্যারাইটির বীজ অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে সাদা বরবটি, আপনার বরবটিটা একদম সাদা হবে দুধের মতো। আর দুইটা আছে সবুজ বরবটি। সবুজ বরবটিগুলো কিন্তু সাধারণত একটু তুলনামূলক লম্বা হয় বেশি এবং আপনার ফলন গাছে প্রচুর পরিমাণে হয়। প্রতিটা প্যাকেট হচ্ছে আপনার 5 গ্রাম সাইজের, 5 গ্রাম করে বীজ হবে প্রতিটা প্যাকেটে। আর এই কর্নারে দেখতে পাচ্ছেন আপনার একটা সবজি আছে, চায়না সবজি। ওইটা আমাদের দেশে যারা একটু স্বাস্থ্য সচেতন আছেন তারা ওই সবজিটা খায় আর কি। এর বাইরে হচ্ছে হলুদ চেরি টমেটো। চেরি টমেটো কিন্তু আমরা ইতিপূর্বে ভিডিওতেও বেশ কয়েকটি ভ্যারাইটি দেখাইছি। এই ভিডিওতে আমরা হলুদ চেরি টমেটো দেখাচ্ছি। এটা হচ্ছে হলুদ চেরি টমেটোর বীজ। এছাড়া আপনারা আমাদের কাছে পাবেন পুদিনা পাতার বীজ। পুদিনা পাতার বীজটা কিন্তু আপনার যারা স্বাস্থ্য সচেতন আছেন অথবা যারা একটু ইয়ে পছন্দ করেন তারা কিন্তু পুদিনা পাতার বীজটা সংগ্রহ করেন আমাদের থেকে নিয়মিত। এছাড়া পাবেন সাম্মামের বীজ, রকমেলন বা সাম্মাম, মরুর ফল সাম্মাম যাকে বলা হয়, এই সাম্মামের বীজটা আমাদের কাছে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল। এছাড়া পেঁপে, যারা হচ্ছে আপনার একটু পাকা পেঁপে খেতে পছন্দ করেন, যে ভাই আমি পেঁপে হচ্ছে পাকিয়ে খাবো বা হচ্ছে একটু পাকা পেঁপে হলে ভালো হয়, তারা এই পেঁপের বীজটা সংগ্রহ করতে পারেন। এটি পাকিয়ে খাওয়ার জন্য খুব ভালো হবে। এরপরে আছে ওই যে বলছিলাম আগেই দেখাইছি বরবটি, লাল বরবটি সেটা আছে। আর ধুন্দলের বীজটা তো আছেই। ধুন্দলও যে চায়নায় চাষ হয়, এটি সাধারণত আমাদের দেশে অনেকেই জানে না যে ধুন্দল চায়নায় চাষ হয়, একদম চায়না অরিজিনাল ধুন্দলের বীজ।
এছাড়া তাল বেগুন, তাল বেগুন কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ একটা জিনিস। তাল বেগুনের বীজ কিন্তু সচরাচর চাইলেই পাওয়া যায় না, সব জায়গায় পাওয়া যায় না। তাল বেগুনের বীজের আপনার চাহিদা ভালো, বেশ ভালো চাহিদা তাল বেগুনের। এরপরে মিষ্টি কুমড়ার কয়েকটি ভ্যারাইটি পাবেন আপনারা। মিষ্টি কুমড়ার ভ্যারাইটি পাবেন হচ্ছে আপনার কালো মিষ্টি কুমড়া। কালো মিষ্টি কুমড়াটাকে পামকিনও অনেকে বলে, পামকিন মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনার গাছে প্রচুর পরিমাণে ফলন ধরে। একটা গাছে ছোট ছোট কুমড়া হবে, প্রচুর পরিমাণে কুমড়া হবে। এরপরে পাবেন হচ্ছে আপনার তাল বেগুন ইসের কলস লাউ যাকে বলে, কলস লাউয়ের বীজ, অনেকে আপনার বিভিন্ন নাম বিভিন্ন নামে চেনে, কলস লাউ বলা হয়। তারপরে পাবেন হচ্ছে একটা সিম, কামরাঙ্গা সিম। আমরা কামরাঙ্গা সিম বলি, কোন জায়গায় কি বলে জানি না, আমাদের এইখানে আমরা চিনি কামরাঙ্গা সিম নামে, এবং কামরাঙ্গা সিম নামে এটাকে বিক্রি করে থাকি সাধারণত। এই কামরাঙ্গা সিমের বীজ এটা কিন্তু চাইনা না, এটা হচ্ছে নাওমি সিডের। এই বীজের কোয়ালিটিটা খুব ভালো এবং জার্মিনেশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। এছাড়া পাবেন মিষ্টি কুমড়ার আরো তিনটি ভ্যারাইটি কর্নার আছে, দেখতে পাচ্ছেন। এই প্রথমে এটা হচ্ছে আপনার এক একটা গাছে অনেক বড় বড় সাইজের মিষ্টি কুমড়া হয়, সাধারণত বেশ ভালো বড় বড় সাইজের মিষ্টি কুমড়া হয় এই মিষ্টি কুমড়াটা। এরপরে যে মিষ্টি কুমড়া দুটো আছে, এই মিষ্টি কুমড়া দুটো হচ্ছে আপনার একটা হচ্ছে কালো মিষ্টি কুমড়া, একদম কালো হয় শুরুতেই দেখাইছে। আর একটা মিষ্টি কুমড়া হচ্ছে আমাদের হাওড় অঞ্চলে অথবা চর অঞ্চলে যে মিষ্টি কুমড়াটা চাষ হয়। সম্মানিত দর্শক, কৃষি সংক্রান্ত যে কোনো ধরনের তথ্যের জন্য অথবা যে কোনো ধরনের ফুল ফল এবং সবজির বীজ নিতে স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।